সোমবার সকালে ভারতের অন্যতম ব্যস্ত মুম্বাই বিমানবন্দরে ঘটল নজিরবিহীন এক নিরাপত্তা দুর্ঘটনা। পার্কিংয়ে থাকা আকাশ এয়ারের একটি যাত্রীবাহী বিমানে আচমকা ধাক্কা মারে একটি পণ্যবাহী ট্রাক। মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে কর্মীদের মধ্যে। চোখের পলকে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় বিমানের ডানার একাংশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা গেছে বিমানের ডানার প্রান্ত ট্রাকের ভেতরে ঢুকে গেছে। যদিও এসব চিত্রের সত্যতা স্বতন্ত্রভাবে যাচাই করা হয়নি। জানা গেছে, ট্রাকটি চালাচ্ছিলেন বিমানবন্দরের তৃতীয় পক্ষের একজন চালক। কিভাবে এমন নিয়ন্ত্রণহীন পরিস্থিতি তৈরি হলো তা তদন্ত করছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আকাশ এয়ারের এক মুখপাত্র জানিয়েছেন, দুর্ঘটনার পর বিমানটি সেবা থেকে প্রত্যাহার করা হয়েছে এবং মেরামতের কাজ শুরু হয়েছে। সৌভাগ্যবশত এতে কোনো যাত্রী বা কর্মী হতাহত হননি। নিরাপত্তার প্রশ্নে এমন গাফিলতি নিয়ে এখন প্রশ্ন তুলছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, কড়া নজরদারির মধ্যেও এমন ঘটনা ঘটলে যাত্রী নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।